ये नहीं होगा यार,
পারছো না?
नहीं होगा।
তো হ্যালো দর্শক বন্ধুরা, khelaradda247-এর পক্ষ থেকে দেখতে পারে আজকে একটা এখানে নতুন খেলা লিয়ে এসেছি। যেমন এই টায়ারটা মানে এই নিচের বাসা আইতে লাগবো, বান খাটিয়ে না, বাস খাটিয়ে না, কুন্তা করে না, ডাইরেক্ট টায়ারটা নিচের বাসা আইতো আর কি। যে আনতে পারবো তার লাগে আকর্ষণীয় পুরস্কার আছে। আর তিনজন প্রতিযোগিতা আছেন এখানে দেখতে পারে, তারা তিনজনের মাঝে থেকে যে কোনো একজনে আনতে লাগবো নিচের বাসার মাঝে। আর যদি তারা না আনতে পারেন তো পরবর্তী আমি আনিয়ে দেখাইমু। তো এখন কথাটা না বাড়াইয়া চলো আমরা এখন খেলাটা শুরু করে দিই। টায়ারটা মানে নিচের বাসও এখানে আইতো, এখানে আইতো নিচের বাসও। Very good. দেখতে পারে দর্শক বন্ধুরা, খুবই টেস্টটা চলের টায়ারটারে নিচের বাসও আনার লাগিন। হ্যাঁ, এই জায়গার মধ্যে আইতো, এরকম জেলা মিডিলে আছে এরকম ওলা মিডিলে আইতো আর কি।
ইনো আইতো না তো বা, ইনো আইতো না, ইনো কোনো দিনও আইতো না।
আইবো, আইতে লাগবো, আইতে লাগবো, টায়ার আইবো, আইবো আইবো।
না তিয়ার হইতো না, ইনো কোনো দিনও আইতো না।
না তুমি পারতা না?
না, এগুলো কোনো দিন আইতো না, অসম্ভব।
তুমি পারতা না?
না।
যে পারবা 500 টাকা পাইবা, কিন্তু তুমি পারবা?
হয় পারবো।
ট্রাই করো, দেখো চেষ্টা করে পারো নি। যদি পারো 500 টাকা পাইছো। চেষ্টা করো, চেষ্টা করো, মাথা লাগাও, মাথা লাগাইবার খেয়ে দিব, মাথা লাগাও, মাথা লাগাইলে পারি লিবা কিন্তু।
তলার বাস করতে লাও বাজালে দিত না।
মাথা লাগাও, মাথা লাগাইলে পারবা। তোরা মাথা লাগাও, মাথা লাগাইলে হয়ে যাব।
মাথা লাগাইলে,
মাথা লাগাই দিও, মাথা লাগাইলে কাম হয়ে যাব।
ভাই
তেতা বাটা দর্শক বন্ধুরা, দেন খুবই চেষ্টা করতা, কিন্তু এটা টায়ারটা নিতে পারটা না তলর বাসও। এই টায়ারটা কিন্তু হর হালে তলর বাসে যাইতে লাগবো দর্শক বন্ধুরা। দেখতে পাটা তুমি জেলা পারো ওলা তলর বাসে যাইতো, জেলা পারো, তোমার জেলা ইচ্ছা ওলা তলর বাসে যাইতো।
বাইন করে খুলবুন। না এগো আমি পারতাম না।
দর্শক বন্ধুরা দেখতে পাটা তাইন বর্তমানে এই টায়ারটা তলর বাসে নিতে পারছো না। নেক্সট তুমি আও, তুমি আর চেষ্টা করো, দেখো এই বাসটা মানে টায়ারটা তলর বাসে নিতে পারো, দেখো চান চেষ্টা করিয়া টায়ারটা তলর বাসে যে নিতে পারবো 500 টাকা পুরস্কার।
মানে কিটা
এই টায়ার তলর বাসে যাইব, আর তলর বাসে গেলে 500 টাকা পুরস্কার। যে নিতে পারবো তারে 500 টাকা পুরস্কার দেবো।
মানে বাস এগো মানে বাইরে এগো এমনি বাইর করিয়া
এমনি গিয়া এখানে যেত যে 500 টাকা পুরস্কার, যে নিতে পারবো সে 500 টাকা পুরস্কার পাইব।
ওটাই আমি করবো। শিওর তো?
দেখি তো পারতাম না।
পারছো না? তুমি পারবা?
ভাই একটু ট্রাই করি লাইক।
500 টাকা পুরস্কার। ট্রাই করে দেখো পারো না।
वो तो
दिमाग इस्तेमाल करो, बहुत सारा दिमाग है आपके पास।
दिमाग तो है, लेकिन ये फॉर्मूला तो ये बात तो पकड़ ले रहा है नीचे वाला पोजीशन में
वो तो आपका दिमाग का बात है, आप दिमाग खेल के देखो क्या कर सकते हैं आप।
यार, ये नहीं होगा यार।
बाबा पे
পারছো না?
नहीं होगा।
পারছো না?
পারছি না।
তো দর্শক বন্ধুরা, দেখতে পাটা চার পাঁচজনে চেষ্টা করছেন, তারা পারছেন না। এখন আমার বাড়ি, এটা আমি নিচের বাসন নিয়ে দেখাইতাম।
হ্যাঁ, ও ঠিক আছে, দেখো।
এটা আমার বাড়ি তো, নিচের আমি টায়ারটা নিচে নিয়ে দেখাইতাম, নিচের বাসন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এখন এই টায়ারটা নিচের বাসন নিয়ে আমি দেখাই, আর আপনারা দেখতে পারেন এই টায়ারটা বর্তমানে নিচের বাসা যাইব, দেখিও সবে।
হুম
হ্যাঁ, টায়ার নিচে যাইব, সবে দেখিও
হ্যাঁ হ্যাঁ ইলা।
গেছে। তো দর্শক বন্ধুরা, আজকের খেলা আমাদের এখানে শেষ, দেখাইব নেক্সট খেলাতে। ধন্যবাদ।